কলির যুগের যুগ অবতার শ্রীমান মহাপ্রভু আমার। এই মহাপ্রভু কে ছিলেন? বলছে অন্তকৃষ্ণ বহির গৌর দর্শিতাঙ্গং বৈভবম যজ্ঞয় সংকীর্তন প্রায় জন্তিহি সুমেধসা। মহাপ্রভু জগতের জীবকে কৃপা করলেন। জগৎজীবকে মহাপ্রভু কেমন করে কৃপা করলেন? মহাপ্রভু আমার হরি নাম প্রেম দিয়ে জগতের জীবকে কৃপা করলেন। মহাপ্রভুর সঙ্গে কে এসেছিল? এই মহাপ্রভু কে ছিলেন? শ্রীমদ্ ভাগবতে বলছেন, বলছে অন্তকৃষ্ণ বহির গৌর দর্শিতাঙ্গাং বৈভবম যজ্ঞয় সংকীর্তন প্রায় জন্তিহি সুমেধসা। অন্তকৃষ্ণ বহির গৌর, শ্রীমান মহাপ্রভু আমার অন্তরে কৃষ্ণময়, বহিরাঙ্গ শ্রীমতী রাধারানীর রূপমাধুর্য নিয়ে সাঙ্গপাঙ্গস্ত্র পার্ষদম, তিনি তার পারিষদগণকে সঙ্গে করে আসলেন। অদ্বৈত, নিত্যানন্দ, শ্রীবাস, গদাধর, মুরারি। তিনি কি হলেন? বলছে যজ্ঞয় সংকীর্তন, কলির যুগের মহাযজ্ঞ নামযজ্ঞের তিনি সংকীর্তনের পিতা হলেন। সংকীর্তনের পিতা হয়ে মহাপ্রভু জগৎজীবকে উদ্ধার করলেন। কলির পাপাচ্ছন্ন জীবকে মহাপ্রভু উদ্ধার করলেন। অন্তরঙ্গ পারিষদ শ্রীমান নিত্যানন্দ প্রভু আমার। একদিন নিত্যানন্দ প্রভু মহাপ্রভুর কাছে গিয়ে বলছে, প্রভু এই জগৎজীবকে কেমন করে উদ্ধার করা যায়? নিত্যানন্দ, জগতের জীবকে তুমি নাম প্রেম দিয়ে তরিয়ে দাও নিত্যানন্দ। কিন্তু বাবা, যদি নাম প্রেম দিতে হয় তাহলে তো রাজবেশে যদি যাই আমায় তো সবাই তাড়িয়ে দেবে। তাই নিত্যানন্দ কি করলেন জানেন? যাতে নিত্যানন্দ কেউ কেউ তাড়াতে না পারে, নিত্যানন্দ আমার ভিক্ষার ঝোলাটা কাঁধে নিয়ে নিল। ভক্তের দুয়ারে দুয়ারে গিয়ে নিত্যানন্দ ভিক্ষা চাইছে, ভবতী মা ভিক্ষাং দেহি।
ভবতী মা ভিক্ষাং দেহি, মা আমায় দুটো ভিক্ষা দেবে মা। ভিক্ষার পসরা সাজিয়ে নিয়ে এসেছে। ওই পসরার মধ্যে অন্ন বস্ত্র অর্থ রয়েছে। নিত্যানন্দ প্রভু আমার তাকিয়ে দেখলেন, আরে আরে আরে, আমি তো তোমার কাছে ভিক্ষা চেয়েছি মা। বাবা, এই যে তোমার জন্য ভিক্ষা এনেছি, নাও ভিক্ষার ঝোলাটা নাও, আমি তোমায় ভিক্ষাটা দিয়ে দিই। নিত্যানন্দ প্রভু আমার হাত জোর করে বলছে, মা আমি ভিক্ষা চাইতে এসেছি তোমার কাছে মা, কিন্তু অন্ন বস্ত্র অর্থের জন্য আসি নাই তো। তাহলে বাবা তুমি কি ভিক্ষা চাইতে এসেছো বলো আমায়? মা আমি তোমার কাছে ভিক্ষা চাইছি কি জানো? তুমি যে ওই বদন দিয়ে আমার সঙ্গে কথা বলছো না মা, মা ওই বদন দিয়ে একবার তুমি কৃষ্ণ বলে আমাকে তুমি কৃষ্ণ নামের ভিক্ষা দাও মা।
গৌর হরি হরি বল হরি।
জগৎ জীবকে ভিক্ষা চেয়ে চেয়ে জগতের জীবকে কৃষ্ণ নাম বিলিয়ে দিল নিত্যানন্দ। জানেন নাম করলে কি হয়? বলছে একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, পাপীরও সাধ্য আছে তত পাপ করে। আরে আরে আরে, কৃষ্ণ নাম লইতে লইতে যদি নয়নে অশ্রু না ঝরে, তাহলে জানিবে ওই হৃদয়ে সতত পাপ আছে গো, পাপ আছে। শ্রীমান মহাপ্রভু আমার একদিন শ্রীবাস আঙিনায় শ্রীমান মহাপ্রভু একদিন ভাবাপৃষ্ট হয়ে গেলেন। ভাবনিধি গৌর আমার ভাবে বিবর হয়ে শ্রীবাসকে বলছে, শ্রীবাস আজকে আমি সবাইকে কৃপা করব শ্রীবাস, যে আমার কাছে যা চাইবে শ্রীবাস আমি তাদেরকে তাই দিয়ে দেব শ্রীবাস। চাও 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 আমার কাছে তোমরা কি চাইছো শ্রীবাস? মহাপ্রভুর কাছে চেয়ে নিলেন। জানেন, কেউ বলছে প্রভু তোমার যুগল রূপ দর্শন করতে চাই প্রভু। মহাপ্রভু যুগল রূপ দেখিয়ে দিল। কেউ বলছে মহাপ্রভুকে বলছে প্রভু তোমার নটরাজ রূপ দেখতে চাই আমি। মহাপ্রভু আমার নটরাজ রূপ দেখিয়ে দিল।
মহাপ্রভু তাকিয়ে তাকিয়ে দেখছে, আরে সবাই চাইছে, কিন্তু চাইছে না তো আমার ভক্ত হরিদাস। ভক্ত হরিদাস চাইছে না কেন? মহাপ্রভু ডাকলেন, হরিদাস, হরিদাস, একটু এদিকে আসবে হরিদাস, হরিদাস আসো, আমি তোমায় ডাকছি হরিদাস। হরিদাস হেঁটে হেঁটে গিয়ে মহাপ্রভুর কাছে প্রার্থনা করছে, প্রভু প্রভু তুমি আমায় ডেকেছো কেন প্রভু, বলো বলো। হরিদাস, সবাই চাইলো, তুমি চাইবে না হরিদাস?
প্রভু, আমি তোমার কাছে কিচ্ছু চাই না প্রভু, কিচ্ছু চাই না, তুমি শুধু আমায় কৃপা করো প্রভু, আমি যেন নাম প্রেমের মধ্যে ডুবে থাকতে পারি। হরিদাস, সবাইকে দিয়েছি, তোমায় দেব না হরিদাস? চাও হরিদাস, তুমি যা চাইবে হরিদাস আমি তোমায় তাই দিয়ে দেব হরিদাস। না না প্রভু, আমি কিচ্ছু চাই না তোমার কাছে। হরিদাস, চাইতে যে তোমাকে হবে হরিদাস, যখন বলেছি দেব, তোমাকে নিতে হবে হরিদাস। হরিদাস মনে মনে চিন্তা করছে, প্রভু যখন বলেছে দেবে, আমার প্রভু না দিয়ে ছাড়বে না তো। বলছে, প্রভু যা চাইবো তুমি আমায় তাই দেবে তো? হ্যাঁ হরিদাস, তুমি যা চাইবে হরিদাস আমি তোমায় তাই দিয়ে দেবো হরিদাস। চাও হরিদাস, কি চাইছো? কথা দাও প্রভু, কথা দাও, ত্রিসত্য করে কথা দাও।
কাছে যা চাইবে হরিদাস আমি তোমাকে তাই দিয়ে দেবো হরিদাস, তোমায় তাই দিয়ে দেবো। কথা দিলে তো? কথা দিলাম হরিদাস। প্রভু, এ জন্মে তুমি আমাকে মনুষ্য জীবন দিয়েছো তো প্রভু, আমি যেন পরের জন্মে হরিদাস, হরিদাস তুমি পরের জন্মে দেবতা হতে চাইছো হরিদাস, আমি তোমায় দেবতা বানিয়ে দেব হরিদাস, আমি তোমায় দেবতা বানিয়ে দেব। না না প্রভু, আমি তোমার কাছে দেবতা হতে চাই না প্রভু। হরিদাস, তাহলে কি চাইছো হরিদাস? তুমি রাজা হতে চাইছো হরিদাস? যদি তুমি রাজা হতে চাও হরিদাস, আমি তোমায় রাজা বানিয়ে দেব হরিদাস। চাও না হরিদাস? প্রভু, আমি তোমার কাছে কি চাই জানো প্রভু? মনুষ্য জীবন পেয়েছি তো প্রভু, তুমি আমায় কৃপা করো প্রভু। আমি পরের জন্মে আর মনুষ্য জীবনে চাই না প্রভু। আমি হরিদাস কি চাও প্রভু? আমি যেন পরের জন্মে প্রভু আমি কুকুর হয়ে জন্মাতে পারি, আমি তোমার কাছে আর কিছু চাই না। মহাপ্রভু মহাপ্রভু শোনা মাত্রই বলছে, হরিদাস হরিদাস, এ তুমি কি চাইলে হরিদাস? কেন কুকুর হয়ে জন্মাতে চাই? আমাকে তুমি বলতে হরিদাস তোমায় রাজা করে দিতাম, তুমি কুকুর হয়ে জন্মাতে চাইছো হরিদাস। প্রভু অন্তরে বড় বাসনা জেগেছে প্রভু, বড় প্রেম জেগেছে প্রভু আমার, কুকুর হয়ে জন্মানোর প্রেম হরিদাস। হ্যাঁ প্রভু, হ্যাঁ জানো প্রভু, যখন ভক্ত বৈষ্ণব সেবা দেবে প্রভু, কত হাজার হাজার ভক্ত এসে প্রসাদ গ্রহণ করে যাবে। প্রসাদ গ্রহণ করে যাওয়ার পরে ওই পাতের মধ্যে, থালার মধ্যে যখন কিঞ্চিত প্রসাদ পড়ে থাকবে না প্রভু, ওই প্রসাদ তো ভক্ত আদারের মধ্যে ফেলে দেবে প্রভু। আমি যদি কুকুর হয়ে জন্মাতে পারি তাহলে আমি আদারের মধ্যে গিয়ে প্রভু আমি জিহ্বা দিয়ে ওই এঁঠো প্রসাদ চেটে চেটে সেবা করব প্রভু। আমার বড় বাসনা প্রভু, আমায় কৃপা করো তুমি। পদকর্তা পদ লিখে দিলেন, বৈষ্ণব দুয়ারে যদি হইতাম কুকুর, এথো দিয়া তরাইতেন আমার বৈষ্ণব ঠাকুর। বাবা, বৈষ্ণবের দুয়ারে না কুকুর হও শ্রেয় জানেন।